দীর্ঘদিন ফেসবুকে প্রেমের পরে আজকে প্রথমবার দেখা পড়তে যাবে রিফা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে যায়। রান্নাঘরে সাহেলা ছিল। রিফা সবজি হাতে নিয়ে, মা আজকে একটু বেরোতে হবে আমার। সাহেলা রেগে, কোন মহাকাজে যাবেন আপনি? আজকে বাড়িতে অনেক কাজ আছে, তুই বেরুলে এসব কে করবে? মা কাল করব সব। কাল না, আজকেই করতে হবে, কোথাও যাওয়া চলবে না তোর। মা খুব দরকার। চুপচাপ কাজ কর, আমাকে দরকার দেখাতে আসবি না একদম। রান্না শেষ করে রিয়ার রুম মুছে দিবি আগে। মেয়েটা আমার ধুলোবালি একদম সহ্য করতে পারে না, অ্যালার্জি আছে তার। মা আমি যদি কাজ শেষ করতে পারি তাহলে যেতে দিবা? কাজ করতে করতে বিকেল হয়ে যাবে তোর। বিকেলেই যাব, ভেবে দেখব। রিফা খুশি হয়ে কাজ করতে থাকে। তাড়াতাড়ি কাজ শেষ করতেই হবে। সিফাত যে অপেক্ষায় থাকবে তার অপরিচিতার। রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে রুমে যায় রিফা। ওড়নায় হাত মুছে ফোনটা হাতে নেয়। সিফাত বেশ অনেকগুলো কল দিয়েছে। রিফা মুচকি হেসে কল রিসিভ করে। এতক্ষণ লাগে কল রিসিভ করতে? সরি, কাজ করছিলাম। কখন আসবে? কয়টায়? কোথায় দেখা হবে? তুমি কিন্তু শাড়ি পরেই আসবা। রিফা হাসি মুখটা কালো হয়ে যায়। আমার শাড়ি নেই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য একটা শাড়ি নিয়ে যাব। নেক্সট টাইম ওই শাড়ি পরে আমার সাথে দেখা করবা। তোমাকে শাড়িতে দেখতে ইচ্ছে করছে। রিফা মুচকি হাসে। আমাকে তো কখনো দেখেন নাই, যদি পছন্দ না হয়? কে বলেছে দেখিনি? আমি মনে মনে প্রতিদিন তোমায় দেখি। তুমি আমার হৃদয় জুড়ে আছো অপরিচিতা। যে হৃদয়ে থাকে তার সৌন্দর্য দেখতে হয় না। ভালোবাসা দিবসের উপহার। রিফা, তারপরেও যদি খুব বিশ্রী দেখতে হই আমি, আপনি যেমনটা কল্পনা করে হৃদয়ে রেখেছেন তেমনটা যদি না হই? সিফাত মজা করে, থাহ ঠিক, তখন কি করব? রিফা মনটা খারাপ হয়ে যায়। কি আর করবেন, আমাকে ভুলে যাবেন। সিফাত, ভাবছি ডিরেক্ট বিয়ে করে নিব পছন্দ না হলে। যাকে পছন্দ না তাকে বিয়ে করা যায়? পছন্দ অপছন্দ জানি না, তবে এইটুকু জানি আমি কল্পনায় তোমাকে যতটা সুন্দর ভেবেছি বাস্তবে তুমি তার থেকেও বেশি সুন্দর। আমি তোমাকে দেখে ভালোবাসিনি যে আবার না দেখলেই ভালোবাসা কমে যাবে। আমি তোমাকে না দেখেই ভালোবেসেছি। কখনো তোমার কাছে পিক চাইনি, কারণ তোমাকে দেখাটা আমার বেশি জরুরি না। তোমার সাথে সারা জীবন কাটাতেই চাই, এটাই বেশি জরুরি। তুমি শুধু আমার থাকলেই হবে। গিফটের বাস্কেট। রিফা মুচকি হাসে। এত বেশি কেন ভালোবাসেন? কারণ তুমি আমার। তাই। বারোটা বেজে গেল প্রায়। কখন আসবে? আমি বাসা থেকে বেরোনোর সময় জানিয়ে দিব। শুক্রবার বলে একটু বেশি প্রবলেম হচ্ছে। ভালোবাসার গান। কি করব বলো, শুক্রবার ছাড়া তো আমার ছুটি নেই। তুমি বললে হয়তো থেকে যেতাম তোমার সাথে দেখা করার জন্য, ছুটি নিতাম, কিন্তু তুমিই তো বললে প্রবলেম হবে না। সেরকম প্রবলেম না, আমি ম্যানেজ করে বেরোতে পারব। ঠিক আছে, তাহলে রাখছি, সাবধানে আসবা। আর শুনো। হ্যাঁ বলুন। ভালোবাসি। আমিও ভালোবাসি।
ফোন কেটে ক্লান্ত শরীরে না খেয়েই রুম মুছতে যায় রিয়ার। রিয়া বসে বসে ফোন দেখছিল, রিফা ফ্লোর মুছছে। রিফা, পরে করে নিবি, এখন আয় আমার চুলে তেল দিয়ে দিবি। রিফা অসহায় চোখে তাকায়। আপু, আমাকে একটু বেরুতে হবে, প্লিজ রাতে দিয়ে দিব। রিয়া সন্দেহ চোখে, আজকে শুক্রবার, তোর কলেজ প্রাইভেট কিছুই তো নাই, তাহলে কোথায় যাবি? রিফা আমতা আমতা করতে থাকে। রিয়া, কোথাও যাওয়া চলবে না একদম, আগে আয় আমার চুলে তেল দিয়ে দিবি। রিফা, মোছা শেষ করে দেই? না, আগে তেল দিবি তারপর মুছবি। রিফা হাত মুছে রিয়াকে তেল দিতে যায়। রিয়া আরাম করে বসে রিফা দাঁড়িয়ে দাঁড়িয়ে তেল দিতে থাকে। রিফার মাথা ঘুরছে না খাবার কারণে, সে তাড়াহুড়ো করে তেল দিতে থাকে। এতে বিরক্ত হয় রিয়া। আস্তে আস্তে আরামসে দে, এভাবে ব্যথা পাই আমি। রিফা হতাশার নিঃশ্বাস ফেলে আস্তে আস্তে তেল দিতে থাকে আর ঘড়ির দিকে তাকাতে থাকে। এই তো দুটো বেজে গেছে, সময়ও কি শত্রুতা করছে রিফার সাথে? তেল দেওয়া শেষ করে ঘর মুছে বেরোতে বেরোতে চারটে বেজে যায়। এবার রিফা তাড়াহুড়ো করে রেডি হতে থাকে। সাজার সময় নেই, চোখে একটু কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে ওড়নাটা মাথায় চাপিয়ে বেরোতে যায়। তখনই সাহেলা সামনে আসে। তোকে বললাম না আজকে না যেতে, কথা শুনিস না আমার, পা বড় হয়ে গেছে নাকি তোর? রিফা মাথা নিচু করে, তুমি তো বলেছিলে কাজ শেষ করতে পারলে যেতে দিবে। মুখে মুখে তর্ক করছিস, সব কাজ শেষ করেছিস তুই, শুক্রবারে তোর কিসের কাজ? রিফা কি উত্তর দেবে এবার, কি বলবে মাকে? কোথাও যাওয়া চলবে না তোর, কোথাও যেতে দিব না তোকে। সেজে গুজে সং সেজে বেরোচ্ছে, পা ভেঙে রেখে দিব আমি। জামা কাপড় পাল্টে বাইরে আয়, কাজ আছে। রিফা চোখে পানি তলমল করছে। মা প্লিজ যেতে দাও, আমি আর কখনো কোথাও যেতে চাইব না, প্লিজ মা আজকের মতো যেতে দাও। না করেছি মানে না, কোথাও যাবি না তুই, বেশি কথা বললে থাপ্পড়ে গাল লাল করে দিব বেয়াদব। বলেই চলে যায় সাহেলা। রিফা খাটে বসে কাঁদতে থাকে। এবার কি করবে সে? কিভাবে যাবে সিফাতের সাথে দেখা করতে? তাহলে কি দেখা হবে না ওদের? কথা রাখতে পারবে না রিফা? আবারও ফোন বেজে ওঠে। স্ক্রিনে সিফাত নামটা জ্বলজ্বল করছে। রিফা চোখের পানি মুছে কল রিসিভ করে। কোথায় তুমি অপরিচিতা? কোথায় আসবো আমি? বেরিয়েছ তুমি? আমি কি বেরিয়ে গেছি? রিফা, আমিও বেরুবো এখনই, একটু তাড়াতাড়ি এসো, আবার তো সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে তোমার। হ্যাঁ আসছি। কোথায় আসবো বললে না তো? আমি এমনিতেই তোমাদের এলাকার কিছুই চিনি না। সাহেলার কণ্ঠ শোনা যাচ্ছে, তাই রিফা চুপ করে আছে দরজার পাশে। সাহেলা ওই পাশে গেলে সে দৌড়ে বেরিয়ে যাবে, এটাই তার মতলব। ওই পাশ থেকে সিফাত হ্যালো হ্যালো করছেই। সাহেলা রান্নাঘরের দিকে যেতেই রিফা দৌড় দিতে যায় আর সোফার কোনার সাথে বেঁধে তার ফোনটা গিয়ে দেয়ালে বাড়ি খায়। মুহূর্তেই ভেঙে গুঁড়িয়ে যায়। রিফা ভাঙা ফোনের টুকরো হাতে নিয়ে কেঁদে ফেলে। এই ফোন আর ঠিক হবে না, আর ফোন ঠিক না হলে কি করে যোগাযোগ করবে সিফাতের সাথে? আর বাবা থেকে আর ফোন কিনেও দেবে না, এটা নানুবাড়ি থেকে দিয়েছিল রিফাকে। সাহেলা ফোন হাতে রিফাকে কাঁদতে দেখে এগিয়ে আসে। সাহেলা, শয়তানের বাচ্চা, ফোনটাকে খাইলি তো, কিনতে টাকা লাগেনি তাই না? আমি বাইরে যেতে দিলাম না বলে ফোন ভেঙে ফেললি, আমার রাগ ফোনের উপর খাটালি তাই তো? আসুক তোর বাপ আজকে বাড়িতে, এর একটা বিহিত সেই করবে। এত রাগ কই থাকে তোর?
রিফা কাঁদতে কাঁদতে, আমি ইচ্ছে করে ভাঙিনি মা, পড়ে গিয়ে ভেঙে গেছে। মিথ্যে বলবি না একদম, তোরে আমি হাড়ে হাড়ে চিনি, তুই ইচ্ছে করে ভেঙেছিস। আমি যেতে দিলাম না সেই জন্য, আমাকে তো মারতে পারলি না, রাগটা ফোনের ওপর খাটালি। রিফা আর কথা বলে না, কারণ লাভ নেই, সাহেলাকে বোঝানো যাবে না, সে বুঝবে না, বাবার কাছে নালিশ করবেই সে। রিফা ভাঙা টুকরোগুলো নিয়ে রুমে চলে যায়। তার ঘরে একটা ঘড়ি পর্যন্ত নেই, ফোনটাই ছিল তার একমাত্র সম্বল। রিফা কাঁদতেই থাকে। খানিকক্ষণ পরে রিয়া আসে। রিয়া, রান্না করবি না তুই? পড়ে পড়ে কাঁদছিস কেন? আমার খিদে পেয়ে পাস্তা বানিয়ে দে। রিফা চোখের পানি মুছে উঠে বসে। বোনরা নাকি বেস্ট ফ্রেন্ড হয়, কই রিফার বোন তো বেস্ট ফ্রেন্ড না, সে রিফাকে বোঝেই না। রিফার পাঁচ বছর বয়সে তার মা মারা যায়। বছরখানেক রিফাকে বাবা আগলে রেখেছে, কিন্তু যখন বুঝতে পারল এভাবে চলছে না, রিফাকে সামলে আবার কাজ করা দুটো হয়ে উঠছে, তখন সে বিয়ের সিদ্ধান্ত নেয়। সাহেলা ছিল রিফার বড় খালা। রিয়াকে দশ বছরে রেখে সে মারা গেছে। রহিম চিন্তা করে সাহেলাকে বিয়ে করলে সাহেলা রিফাকে বেশি ভালোবাসবে, খালারা তো মায়ের মতোই হয়। কিন্তু সাহেলা উল্টো, ছোট থেকেই দেখতে পারে না রিফাকে, সমানে টর্চার করে যায়। আর রিয়া সে তাই। অনিচ্ছা থাকা সত্ত্বেও রিফা রান্নাঘরে ঢোকে। রিয়া বসে বসে ফোন দেখতে থাকে, তার দুটো ফোন। রিফা পাস্তা রান্না করে রিয়াকে দিয়ে আবার ভাত বসায়। সিফাত দীর্ঘ পাঁচ ঘন্টা এদিক সেদিক ঘোরাঘুরি করে রিফার নাম্বারের হাজারবার কল দিয়েছে, কিন্তু রিফার ফোন বন্ধ। পাঁচ ঘন্টা অপেক্ষা করে সে ক্লান্ত শরীরে বাড়ি ফেরে। অধিক আগ্রহে বসেছিল মমতা আর মিথিলা। কলিং বেল বাজতেই মমতা দরজা খুলে দেয়। মিথিলা বই পড়ছে। মমতা, কিরে কেমন দেখলি? কবে যাব প্রস্তাব নিয়ে ওদের বাড়িতে? সিফাত মায়ের কথার উত্তর দেয় না। সে চুপচাপ গিয়ে মিথিলার পাশে বসে। মমতা দরজা আটকে সিফাতের অন্য পাশে বসে। মিথিলা, ভাইয়া চুপ করে আছো কেন? কিছু হয়েছে? মমতা, অপরিচিতাকে পছন্দ হয়নি? সে তোর মনের মতো না? সিফাত, মা ও আমার মনের মতো, ওকে কখনোই আমার অপছন্দ হতেই পারে না, ও পৃথিবীর সবথেকে সুন্দরতম মানুষ। বেশ রেগে বলে সিফাত। মমতা সিফাতের মাথায় হাত বুলিয়ে, ঠিক আছে বুঝলাম আমি, কিন্তু হয়েছে কি তোর? মুখটা এমন করে রেখেছিস কেন? শাড়ি দিয়েছিলি? আমি যে তোকে একটা আংটি কিনে নিতে বললাম, নিয়েছিলি? ওকে পরিয়েছিস? সিফাত দুই হাতে মুখ ঢেকে কেঁদে ফেলে। চমকে ওঠে মমতা আর মিথিলা। মিথিলা, ভাইয়া কাঁদছ কেন তুমি? মমতা উদ্বিগ্ন হয়ে, আব্বা কাঁদছিস কেন? কি হয়েছে তোর, বল আমায়। সিফাত কাঁদতে কাঁদতে, আমি অপরিচিতাকে ঠকিয়েছে মা, ও আমার সাথে বেইমানি করেছে, আসেইনি আমার সাথে দেখা করতে, ফোনটা বন্ধ করে রেখেছে, আমার ইমোশন নিয়ে খেলা করল, আমার সাথে বেইমানি করব কি করে পারল মা? আমি ওকে পাগলের মতো ভালোবাসি, ও কেন ঠকালো আমায়, কেন ঠকালো?
মমতা কিভাবে ছেলেকে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না। অপরিচিতা সম্পর্কে যতটুকু জেনেছে, সেই মেয়ে তো এমন না। একবার কথা বলেছিল মমতা, কি সুন্দর কণ্ঠ, কেমন ভদ্রভাবে কথা বলে, সেই মেয়ে এমনটা করবে? মিথিলা, ভাইয়া, তুই তো বলেছিলি অপরিচিতার সৎমা, হতে পারে জানতে পেরেছে তোর সাথে দেখা করতে আসছে, তাই ফোন নিয়ে বন্ধ করে রেখেছে। অপরিচিতা ঠকানোর মতো মেয়ে না ভাইয়া। সিফাতের কান্না থেমে যায়। মিথিলা তো ঠিকই বলেছে, এমনটা তো হতেই পারে। মিথিলা, ভাইয়া, তুই ভেঙে পড়িস না, তোর অপরিচিতা কখনোই তোকে ঠকাতে পারে না, সে হয়তো খুব সমস্যায় আছে। সিফাত, আমি যোগাযোগ করব কিভাবে ওর সাথে? ওর খবর না জানা পর্যন্ত শান্তি পাব না আমি। মলতা, একটু ধৈর্য ধর, অপরিচিতা নিজেই কল করবে তোকে, একটু ধৈর্য রাখ। রাতে রহিম বাড়ি ফিরতেই সাহেলা তার কাছে বলতে শুরু করে। সাহেলা, আজকে তোমার মেয়ে বাইরে যেতে চাইল ভোর সন্ধ্যায়, আমি তাকে আটকেছি বলে নিজের ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলল। আসলে মারতে চেয়েছিল আমায়, মারতে পারেনি তো, তাই ফোন ভেঙেছে। রহিম এমনিতেই কাজ থেকে এসেছে, তার ওপর বাড়ি ফিরে একটু রেস্ট নিতে পারল না, আগেই মেজাজ খারাপ করে দিল। রহিম রেগে, আজকে ওর খাওয়া বন্ধ, ফোন তো মাগনা দেয়নি কেউ, আর ফোন কিনে দিব না ওকে। সাহেলা কুটিল হাসে। আড়াল থেকে এটা শুনতে পায় রিফা। সে বাবাকে দেখে খুশি হয়ে আসছিল, একটা বাটান ফোন কিনে দিতে বলবে, কিন্তু বাবার মুখ থেকে যেটা শুনল তারপর আর এগোনোর সাহস হয় না। রাতে না খেয়েই থাকে রিফা, সারাদিনের না খাওয়া সে। কেউ তাকে খেতে ডাকল না। রিফা কাঁদতে থাকে। কিভাবে ফোন কিনবে সে, কোথায় টাকা পাবে? ফোন তো তাকে কিনতেই হবে, না হলে সিফাতের সাথে যোগাযোগ করবে কিভাবে?